আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। ট্রাম্পের শুল্ক প্রস্তাবকে ঘিরে ব্যাপক দরপতনের পর ফের ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এশিয়ার পুঁজিবাজার। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক ১,৬৯৫ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৩২,৮৩১ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ২৫৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২০,০৮৬ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ৬৭ পয়েন্ট কমে অবস্থান করছে ৩,৪৭২ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,১১৩ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৬ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৫২২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৭৩,৬৬০ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৫৬ পয়েন্ট কমে অবস্থান করছে ১,০৬৮ পয়েন্টে। দেশের উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন ও বার্ষিক পরিচালনা ব্যয় নির্বাহের জন্য সরকারের অর্থের প্রয়োজন হয়। এই অর্থের সংস্থান করতে বাংলাদেশ সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল ও ট্রেজারি বন্ড ইস্যু করে। আগামী ১৩ এপ্রিল ৯১ দিন মেয়াদের ৪,০০০ কোটি টাকার ট্রেজারি বিলের নিলাম অনুষ্ঠিত হবে। এছাড়া একই দিনে ১৮২ দিনের ৩,০০০ কোটি টাকা এবং ৩৬৪ দিন মেয়াদের ২,০০০ কোটি টাকার ট্রেজারি বিলেরও নিলাম হবে। এবার ট্রেজারি বন্ডের খবর। আজ ৮ই এপ্রিল ২ বছর মেয়াদের ট্রেজারি বন্ডের নিলাম হবে। এ বন্ডের আকার ৪,৫০০ কোটি টাকা। এছাড়া ৩ বছর মেয়াদী ৫০০ কোটি টাকার বন্ডেরও নিলাম হচ্ছে আজ। প্রতি মাসেই ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাথমিক নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। রেমিটেন্সের পর এবার রপ্তানিতেও বড় প্রবৃদ্ধি হয়েছে বাংলাদেশের। চলতি বছরের মার্চে দেশে রপ্তানি আয় এসেছে ৪.২৫ বিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে ১১.৪৪% বেশি। গেল বছরের মার্চে এ আয় ছিল ৩.৮১ বিলিয়ন ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, চলতি অর্থবছরের ৯ মাসে দেশের রপ্তানি খাত থেকে মোট ৩৭.১৯ বিলিয়ন ডলারের রপ্তানি আয় এসেছে, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ১০.৬৩% বেশি। শুধু মার্চ মাসে তৈরি পোশাক রপ্তানি ১২.৪০% বৃদ্ধি পেয়েছে, যা ৩.০৭ বিলিয়ন ডলার থেকে বেড়ে ৩.৪৫ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে।
শুল্ক পুনর্বিবেচনা ও যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানিয়ে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে যুক্তরাষ্ট্রের কৃষি পণ্যে শুল্ক শূন্য নামিয়ে আনার পাশাপাশি তাদের শিল্পজাত পণ্যের শুল্ক অর্ধেকে নামিয়ে আনার কথাও জানানো হয়েছে। এছাড়া আগামী ৩ মাসের জন্য ৩৭% শুল্ক স্থগিত রাখারও আহ্বান জানানো হয় চিঠিতে। মেহেদী হাসানের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের বাজারে বছরে ৮.৩৭ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। বিপরীতে দেশটি থেকে আমদানি ২.২১ বিলিয়ন ডলার। বাণিজ্যে এ অসমতা দূর করতে আগে থেকেই মার্কিন প্রশাসনের সাথে কাজ করছে বাংলাদেশ। এরই মধ্যে ঘটল যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘটনা। এরপরই সরকারের পক্ষ থেকেও দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার এসব পদক্ষেপের বিস্তারিত জানিয়ে চিঠি দেওয়া হয় মার্কিন সরকার প্রধানকে, যাতে উল্লেখ আছে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি বাড়ানোর নানা উদ্যোগের কথা। এতে বলা হয়, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তুলা, গম, ভুট্টা ও সয়াবিনের মতো কৃষিপণ্য আমদানি করবে। এসব পণ্যের শুল্ক হবে ০%।
আমরা পোস্টপনমেন্ট চেয়েছি 3 মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে বাংলাদেশে ইউএসের এক্সপোর্ট বাড়ে।
অন্যদিকে দেশটির গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর বা মেডিকেল সামগ্রী আমদানির উপর শুল্ক অর্ধেকে নামিয়ে আনা হবে। পাশাপাশি কাস্টমস সহ নানা অশুল্ক বাধা দূর করতে নেওয়া বিভিন্ন পদক্ষেপেরও উল্লেখ করা হয়েছে।
We are eliminating certain testing requirements, rationalizing packaging, labeling and certification requirements, and undertaking trade facilitation measures such as simplifying custom procedures and standard.
চিঠিতে স্টারলিংকের বাংলাদেশে কার্যক্রম শুরু করতে দ্রুত গতিতে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে সে বিষয়েও উল্লেখ করা হয়েছে।
ইউএসএ আমাদের মার্কেট শেয়ার, আমাদের যে এক্সপোর্ট মার্কেটটা আরও বেটার হবে।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
অতিরিক্ত শুল্কারোপ নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে সরাসরি দর কষাকষির আহ্বান ইন্টারন্যাশনাল চেম্বার অফ কমার্স আইসিসির। সংবাদ সম্মেলনে এ আহ্বান জানায় ব্যবসায়ীদের আন্তর্জাতিক এই সংগঠন। যুক্তরাষ্ট্রে অতিরিক্ত শুল্ক বাংলাদেশ সহ বিশ্বজুড়ে ব্যবসা বাণিজ্যে ক্ষতির কারণ হবে বলে আশঙ্কা করছে আইসিসি। মেহেদী হাসানের আরেকটি রিপোর্ট।
বর্তমানে কোনো ডিউটি।
গেল ২ এপ্রিল বিশ্বের অনেক দেশের উপরই পণ্য আমদানিতে বাড়তি শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের ক্ষেত্রে এ শুল্ক হার ৩৭%। ব্যবসা বাণিজ্যের উপর অতিরিক্ত এই শুল্কের প্রভাব জানাতেই এই সংবাদ সম্মেলন। আইসিসি বলছে, ১৯৩০ সালের পর যুক্তরাষ্ট্রের এ ধরনের শুল্ক আরোপের ঘটনা আর ঘটেনি। এতে বিশ্ব বাণিজ্য সংকটে পড়বে।
আর যা ঘটেছে তা যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতির এক গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তন, যা বৈশ্বিক অর্থনীতির বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে। এটি নিঃসন্দেহে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থার জন্য একটি ধাক্কা।
তবে এটাকে বড় কোনো সংকটে পরিণত নাও হতে পারে।
এ ঘটনার পর বাংলাদেশ সরকারের নেওয়া সব পদক্ষেপের প্রশংসা করেছে আইসিসি। বলছে, এর সমাধান বহুপাক্ষিক ফোরামে নয়, হতে হবে দ্বিপাক্ষিকভাবে।
মার্কিন শুল্কের প্রভাব নিয়ে আলোচনা করণীয় ঠিক করতে চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত জরুরি বৈঠক ডেকেছেন। এই জন্য আমরা তার দ্রুত পদক্ষেপকে সাধুবাদ জানাই। তবে এটা বাইলেটারাল নেগোসিয়েশন ছাড়া কোনো কিছু হবে না। মাল্টিলেটারাল কোনো অ্যাপ্রোচ এখানে বোধহয় আমেরিকা অ্যাপ্রোচ করতেছে না, মোর ইম্পর্টেন্টলি প্রেসিডেন্ট ট্রাম্প.
যুক্তরাষ্ট্রের ভোক্তা অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো এরই মধ্যে প্রতিক্রিয়া দেখিয়েছে। এটিকেও ইতিবাচক বলছে ICC.
You should always try to overcome.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
মার্কিন পণ্যে ৫০% পর্যন্ত শুল্ক ছাড় দেওয়ার প্রস্তাবকে খুবই ইতিবাচক বলছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। তারা বলছেন, চিঠি দিয়ে থেমে থাকার সুযোগ নেই, যথাযথ তদারকি করতে হবে। এদিকে শুল্ক ইস্যুতে পোশাক খাতে কিছু ক্রয়াদেশ ও জাহাজীকরণ স্থগিতের ঘটনায় উদ্বেগ তৈরি হয়েছে ব্যবসায়ীদের মাঝে। বিস্তারিত দেখুন রিপোর্টে। বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থায় ঝড় বইছে। যুক্তরাষ্ট্রের অস্বাভাবিক শুল্কের প্রভাব মোকাবেলায় তৎপর সরকার। পরিস্থিতি সামাল দিতে মার্কিন পণ্যে ৫০% শুল্ক ছাড়ের পাশাপাশি দেশটি থেকে আমদানি বাড়ানোর প্রস্তাবকে ইতিবাচক বলছেন ব্যবসায়ী নেতারা।
আমরা খুব আশাবাদী যে সরাসরি প্রধান উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন, এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি ইউএসটিআর চিঠি দিয়েছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা। এটার পিছনে অন্তত লেগে থাকতে হবে, ফলো আপে রাখতে হবে। তাহলে আমার বিশ্বাস যে আমরা এই কঠিন পরিস্থিতির মধ্য থেকে ভালো কিছু আমরা বের করে নিয়ে আসতে পারবো।
তবে পোশাক খাতে কিছু ক্রয়াদেশ স্থগিত হওয়ায় কিছুটা উদ্বেগ তৈরি হয়েছে ব্যবসায়ীদের মাঝে।
এক্সিস্টিং যেই শিপমেন্টটা আমার already on the way to USA, সেটার কি হবে? বায়ার যদি যাওয়ার পরে সে এই বিশাল পরিমাণে ট্যাক্স বা ট্যারিফ না দিয়ে যদি মাল রিলিজ করতে না চায়, তাহলে আমরা কিন্তু পেমেন্টটা পাবো না। দ্বিতীয়ত যে অর্ডারগুলো আমাদের হাতে আছে, কাউকে কাউকে এটাকে স্থগিত করার জন্য বলছে।
অর্থনীতিবিদরা বলছেন, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে দুই দেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি কমানো কঠিন হবে না।
দুটো বিষয়ের কথা উল্লেখ আছে। একটি হলো যে এই যে তাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি, তো সেটার ক্ষেত্রে কিছু কিছু পণ্যের ক্ষেত্রে ৫০% ট্যারিফ কমাবেন এবং একই সঙ্গে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে সমস্ত পণ্য আমদানি করে সেই আমদানি আরও বাড়াবেন। তো এই যে দুটো বিষয়, আমি মনে করি যে এই দুটোই কিন্তু গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে।
সংকট উত্তরণে সরকার সঠিক পথেই হাঁটছে বলছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা। হিরো জুম্মান, একুশে টেলিভিশন, ঢাকা।
চৈত্র সংক্রান্তিতে দেশের ৩ জেলায় ব্যাংক বন্ধ থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী ১৩ এপ্রিল পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। এ সংক্রান্ত নির্দেশনা জারি করে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, চৈত্র সংক্রান্তি উপলক্ষে আগামী রোববার ৩টি পার্বত্য জেলায় অবস্থিত তফসিলি ব্যাংকগুলোর সব শাখা উপশাখা বন্ধ থাকবে। ব্যাংক কোম্পানি আইন ১৯৯১ এর ৪৫ ধারার ক্ষমতা বলে এ নির্দেশনা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য, ঔষধ শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নিয়ে প্রস্তাব নিয়ে আমরা কথা বলবো ন্যাশনাল এগ্রি কেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KSM Mustafizur রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।